আজকে যে মেশিনটা দেখাচ্ছি, এই মেশিনটা হলো আপনার বাণিজ্যিকভাবে যারা ডিম ফুটোতে চান আর বাণিজ্যভাবে যারা ব্যবসা করে খামারিদের কাছে বিক্রয় করতে চান, সেই ডিম ফোটানো মেশিন। এই মেশিনটার ক্যাপাসিটি হলো আপনার তিনশো বাহান্ন ডিমের আপনার ক্যাপাসিটি।
বাহান্ন ডিমের
আজকে আমরা এই মেশিনটা দেখানোর উদ্দেশ্য হলো যারা খামারি আছেন তারা এই মেশিনটা নিয়ে কিন্তু আপনাদের স্বল্প মূল্যে আপনারা কিন্তু উৎপাদন করে আপনাদের খামারের চাহিদা কিন্তু পূরণ করতে পারেন। কারণ আপনারা নিজেরাই আপনাদের খামারে ডিম হচ্ছে, সেই ডিমগুলো বাইরে দিয়ে আপনার ডিম ফোটানোর যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু আপনি এর মাধ্যমে আপনার চাহিদা মতন আপনি ডিম ফুটোতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা একশো থেকে পাঁচ হাজার এক হাজার পিস পর্যন্ত আপনার হলো ক্যাপাসিটি পেয়ে যাবেন আমাদের কাছে।
পেয়ে যাবেন
আর এই মেশিনটা কিন্তু আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমেই ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই মেশিনটা ভিডিও করার উদ্দেশ্য হলো এই মেশিনটা কিন্তু পুরোটাই মাইল কংসেটের একটা বক্স করে দিয়েছি, যাতে আপনার দীর্ঘদিন আপনারা এটা যত্নভাবে আপনারা চালাতে পারেন। আর এতে যে সার্কিটগুলো ব্যবহার করেছি খুবই উন্নত মানের সার্কিট। আর ভিতরে আপনার মোটর, যে মোটরটা দেওয়া আছে এটা অটোমেটিক। আমাদের ভাই একটু বোঝাবে।
টার্নিং মোটর।
আজকে আপনারা একটু খেয়াল করে আপনারা ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভাই, এই এতে আমরা যে কনক্রিটগুলো ব্যবহার করেছি এটা কার্যক্ষমতা কি আর হলো কিভাবে ব্যবহার করতে হবে, এগুলো একটু যারা ব্যবহার করবে তাদের বললে ভালো হয় ভাই।
ভাই আমরা এখানে ইউজ করছি এসটিসি তিন হাজার আঠাশের একটা সার্কিট। এটি তিনশো বাহান্ন ডিম না, এটি পাঁচশো ডিমের ক্যাপাসিটিতে ইউজ করা যাবে এরকম একটা সার্কিট আমরা তিনশো বাহান্ন ডিমে ইউজ করছি।
জি
এটা আমরা আপনারা যদি দুইশো চৌষট্টি ডিমে নিতে চান তাও দেওয়া যাবে, দুইশো এই একশো আপনার হচ্ছে চুয়াত্তর ডিমে দিলেও দেওয়া যাবে।
জি
এর মাধ্যমে আর্দ্রতাও কন্ট্রোল করতে পারবেন আপনি ভিতরে, আর আপনারা কোনোভাবে আর্দ্রতা মিস হবে না। তারপরে এখানে আমরা ইউজ করছি উন্নত মানের একটি ফগার।
জি
এটি মার্কেটে ভ্যালুয়েবল একটি ফগার, খুব উন্নত মানের।
এটার কি আপনার হলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো
এটা আরও ওয়ারেন্টি গ্যারেন্টির প্রয়োজনই আসে না, কথাই আসে না, কারণ এটি নষ্ট হওয়ার কোনো চান্স নেই না।
মানে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই নাকি?
এখানে আমি ইউজ করছি আপনার একটা টার্নিং মোটর, এটা হচ্ছে আপনার বাইশ ওয়াট। এটি আপনারা এক হাজার দেড় হাজার ডিমেও আপনারা ইউজ করতে পারবেন, সেই ক্যাপাসিটির মোটর আমরা এখানে দিয়েছি তিনশো বাহান্ন ডিমে।
দর্শক, আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন আসলেই এটা কিন্তু আপনাদের খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন আপনারা কিন্তু সরাসরি আমরা নিজেরাই কিন্তু উৎপাদন করে থাকি, আর আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির কিন্তু মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের একশো থেকে পাঁচশো পর্যন্ত যে ক্যাপাসিটি, এগুলো আমরা সারা বাংলাদেশ।